আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আসলে এটা ভালো খবর বলবো না খারাপ খবর বলবো, তবে অবশ্যই খবরটা আতঙ্কের। ইতালির রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। আজ বুধবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাসলিমা আক্তার আজ সকাল সোয়া দশটার দিকে জানান এই তথ্য। তিনি বলেন, এখন পর্যন্ত কোনো বোমা পাওয়া যায় নাই, তবে তল্লাশি চলছে। বিমানবন্দর সূত্রে জানা যায়, ঢাকা এই রোম থেকে ঢাকায় আসার পথে বিজি তিনশো ছাপ্পান্ন ফ্লাইটটিতে বোমা হামলার হুমকি দেওয়া হয়। ফ্লাইটটিতে দুইশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো জন ক্রু ছিল। বিমানবন্দরে জরুরি অবতরণের পর তাদের ফ্লাইট থেকে দ্রুত নিরাপদে নামিয়ে আনা হয়। সূত্র আরও জানায়, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে বোমা হামলার হুমকি দেওয়া হয়। এই হুমকি দেওয়া হয় একটি অপরিচিত নাম্বার থেকে। হুমকির পর বিমানবন্দরের নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তো যেই হুমকিটা যেই ফোন নাম্বার থেকে দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারটি আসলে পাকিস্তানের একটি নাম্বার বলে আসলে জানা গেছে। বিমানবন্দর এপিবিএন সূত্র জানিয়েছে, হুমকির বার্তাটি আসে এয়ারপোর্টের এপিবিএন এর ডিউটি অফিসারের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। সে সময় দায়িত্বে ছিলেন এএসপি আব্দুল হান্নান। ওই বার্তায় বলা হয়, বিমানের রোম থেকে ঢাকা অভিমুখী ফ্লাইটে চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণের পর এগুলো বিস্ফোরণ ঘটানো হবে। হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি থেকে বার্তা আসে সেটি পাকিস্তানি বলে জানিয়েছেন এপিবিএন। বার্তাটি সতর্কতা হিসাবে জানানোর জন্য দেয়া হয়েছে, এটি কোনো হুমকি নয় বলেও বার্তায় উল্লেখ করা হয়েছে। বার্তা পাওয়ার পর ওই ফোন নম্বরে ফোন করা হলো, তা রিসিভ করা হয়নি উল্লেখ করে এপিবিএন সূত্র জানায়, বিমানবন্দর থেকে ফোন করা হলো, অপর প্রান্ত থেকে ফোনটি রিসিভ করা হয় নাই। তবে একই সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাটিং অব্যাহত রাখা হয়, পাশাপাশি সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়। বিস্ফোরক কারা রেখেছে হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ে এমন প্রশ্ন করা হলে কোনো বিরোধী পক্ষ আন্তর্জাতিক দৃষ্টি আনার জন্য করতে পারে বলে জানানো হয়েছে।
জানা গেছে, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। তবে ভালো খবর হচ্ছে যে তল্লাশি করে প্লেনে বোমা বা বোমা সদৃশ্য কোনো বস্তু পাওয়া যায় নাই। সূত্র জানায়, পুরো প্লেন তল্লাশি করে কোনো বোমা বা বোমা সদৃশ্য কোনো কিছু পাওয়া যায় নাই। যাত্রীদের সব ব্যাগেজ চেক করা হয়েছে, কোথাও বিস্ফোরক বা কিছু পাওয়া যায় নাই। পরে যাত্রীদের ব্যাগেজ ফেরত দেওয়া হয়। ফ্লাইটটি মঙ্গলবার একুশে জানুয়ারি স্থানীয় সময় রাত আটটায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল। আসলে বাংলাদেশকে নিয়ে মানে কি যে হচ্ছে এটা উপর আল্লাহ জানে, যে একটা অজ্ঞাতনামার নাম্বার থেকে আসলে এই হুমকিটি দেওয়া হয়েছিল। যদিও এটা বিমানবন্দরের যে এপিবিএন তারা বলছে যে ওই নাম্বারে পরে হোয়াটসঅ্যাপ থেকে দেওয়া হয়েছিল, তো ওই হোয়াটসঅ্যাপে পরে কল ব্যাক করলে সেই প্রান্ত থেকে আর ফোন রিসিভ করা হয়নি, কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যাট অব্যাহত রাখা হয়েছিল। তো যদি আসলে সেই ধরনের কোনো কিছু ওই প্লেনের যারা যাত্রী ছিল তাদের ব্যাগেজ চেক করে তল্লাশি করে পাওয়া যায় নাই। এই হচ্ছে সর্বশেষ খবর। আসলে মাঝে মাঝে এমন কিছু উদ্ভট ঘটনা ঘটে যে যেইগুলোর আসলে কোনো ব্যাখ্যা হয় না। তো এটিও হয়তো সেরকম একটা ব্যাপার। তো দেখি আমরা বাংলাদেশকে নিয়ে আর কি কি নোংরা রাজনীতি করতে পারে কারা। ভালো থাকবেন সবাই।